স্বাধীনতার পর থেকে এই গত পাঁচ ছয় বছরের আগ পর্যন্ত যা আছে, এই পুরো টাইমে আমরা যারা কওমি মাদ্রাসায় পড়াশোনা করেছি, শুধু করেছি না, পড়াশোনা শেষও করেছি, আমরাই তো স্বীকৃতি পাই নাই দুনিয়ার মানুষদের থেকে। মানে আমরা যে শিক্ষিত এই জিনিসটাই তো ঘোষণা দেওয়া হয় নাই। এই এক ঘোষণার জন্য স্বাধীনতার পর সাতচল্লিশ থেকে আটচল্লিশ বছর আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে। ছোট একটা ঘটনা শোনালে আরো ক্লিয়ার হবে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা হযরতের কবরকে নূরে নূরান্বিত করে দিন। পুরো বাংলাদেশের মানুষ শাইখুল হাদিস বললে যাকে এক নামে চেনে। একবার সরকারি এক কর্মকর্তা আসলো একটা ফর্ম পূরণ করার জন্য। তো এত বড় হুজুর, মুরব্বী মানুষ, তাকে কিভাবে বলে যে হুজুর আপনি ফর্মটা পূরণ করে দেন? তো সে বলছে যে হুজুর আমি যা যা জিজ্ঞেস করি আপনি বলেন, আমি পূরণ করে নিচ্ছি ফর্মটা, যেহেতু এটা আমার ডিউটির অংশ, তো ফর্মটা আমার পূরণ করা লাগবেই, কিছু করার নেই। তো এখন হুজুরকে জিজ্ঞাসা করছে নাম কি, বাবার নাম কি, মায়ের নাম কি, জন্ম তারিখ কবে, বর্তমান ঠিকানা কি, স্থায়ী ঠিকানা কি, ইত্যাদি ইত্যাদি, রক্তের গ্রুপ কি। তো এখন আপনারা যারা ফর্ম দেখেছেন জীবনে, জানার কথা, ফর্মের মধ্যে একটা ঘর কিন্তু থাকে শিক্ষাগত যোগ্যতা, নাকি থাকে না? চট্টগ্রামের ফর্মে হয়তো থাকে না, আমার জানা নেই, নাকি থাকে? আপনাদের কথা কি আওয়াজ বোঝা যাচ্ছে না? মাইকের কারণে অস্পষ্ট বোঝা যাচ্ছে আওয়াজ? হ্যাঁ, দেখ, তাহলে সারা শব্দ দিবেন, না হলে কবরস্থানে বয়ান করছি নাকি বাঁশখালী প্রপারে বয়ান করছি এটা বোঝাই তো মুশকিল হয়ে যাবে। এখন হয়তো এই এলাকার মানুষ সারা শব্দ কম দেয়, এমনও হতে পারে, আমি জানি না, যেহেতু এক এক এলাকার এক এক ঐতিহ্য থাকে। কোনো এলাকায় মনে করেন পাবলিকের এত কারেন্ট থাকে, কথায় কথায় স্লোগান দিতে দিতে মাঝে মধ্যে স্লোগান থামানো মুশকিল হয়ে যায় যে ভাই থামো, বাকি বয়ান শেষ করতে দাও। আর কোনো এলাকায় এমন বক্তা বলতে বলতে গলা ফাটায় ফেলে, কিন্তু শ্রোতা বসে আছে তো আছেই, না হুজুর ঠিক বলছেন, সুন্দর হচ্ছে। এক এক এলাকার ঐতিহ্য এক এক রকম থাকে। তো আমি জানি না এখানকার ঐতিহ্য কি, তবে ঐতিহ্য যদি বেশি সাংঘর্ষিক না হয় তাহলে একটু সারা শব্দ দেবেন, এতে করে বুঝবো যে কথাগুলো বুঝতে পারছেন। তো শিক্ষাগত যোগ্যতা প্রসঙ্গে এসে এখন জিজ্ঞাসা করছে হুজুর কি লিখবো এখানে? হুজুর বললেন লেখো দাওরায়ে হাদিস পাস। বললো হুজুর এমন কোনো অপশন তো আমাদের নাই, আমাদের অপশন আছে S S C pass, H S C pass, honours pass, masters pass, degree pass, ফাজিল পাস, দাখিল পাস, আলিম পাস, কামিল পাস, এগুলো আছে। কিন্তু আপনি যা বললেন এটা তো নাই, তো এটা কোন ক্যাটাগরিতে পড়ে? আমি কি ডিগ্রি পাস দিব, নাকি মাস্টার্স পাস দিব, নাকি কামিল পাস দিব? বললো না, এগুলো তো আলাদা বিষয় আর এটা আলাদা বিষয়, একটাকে তো আর আরেকটা বলে চালিয়ে দেওয়া যায় না। আলু আলুই, পটল পটলই, আলুকে পটল বলে চালিয়ে দিলে এটা তো খেয়ানত হবে, এছাড়া কিছু হবে না। তুমি লিখে দাও দাওরায়ে হাদিস পাস। বললো হুজুর এটা লিখলে আমি ঝামেলায় পড়বো, এটা আমার নিয়মের বাইরে, আমার রুলসের বাইরে। বললো তাহলে কি করা যায়, কি লিখবা এখানে? বললো হুজুর এগুলোর মধ্যে কোনো একটা লিখতে হবে। বললো না এগুলো তো লেখা যাচ্ছে না, এটা তো ভুল তথ্য। হুজুর তাহলে কি করব? আচ্ছা তাহলে লিখে দাও মূর্খ।
কারণ আমার জ্ঞানের যেহেতু কোনো স্বীকৃতি নাই তোমার কাছে, তুমি লিখতে পারবা না, এটা লিখে দাও মূর্খ, কেচ্ছা খতম হয়ে গেল, চ্যাপ্টার ক্লোজ হয়ে গেল। বলল, হুজুর আপনি হলেন পুরো বাংলাদেশের আলেমকুল শিরোমণি, আপনার নামের শিক্ষাগত যোগ্যতা যদি আমি লিখি মূর্খ, তাহলে ইজ্জত কি আর বাকি থাকবে? আমারই বা দুনিয়ার মানুষেরা কি বলবে? হুজুর বললেন, তাহলে কি করবা, উপায় একটা বের করো। সর্বশেষে লিখলো যে শিক্ষাগত যোগ্যতা হলো স্বশিক্ষিত। স্বশিক্ষিত বুঝেন? মানে একাডেমিক কোনো ব্যাকগ্রাউন্ড নাই, কোনো সার্টিফিকেট নাই, কোনো ডিগ্রি নাই, বরং একা একা পড়ে মৌলবী, একা একা পড়ে শিক্ষিত, এই হলো স্বশিক্ষিত। তো মনে করেন এই আমার মতো যারা এই আল হাইআতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়া এগুলো আসার আগেই পড়ালেখা শেষ করে ফেলেছে, আমরাও তো স্বীকৃতপ্রাপ্ত মোল্লা মৌলবী কিছুই হতে পারি নাই। এমনকি ধরেন সরকারি মসজিদ, সরকারি মাদ্রাসা, এগুলো তো আমাদের চাকরির অ্যাপ্লাইয়ের কোনো সুযোগ নাই। তাতে কি? তাই বলে কি হীনমন্যতায় ভুগছি নাকি? তাই বলে অন্তরটা ছোট হয়ে গেছে নাকি? আরে দুনিয়ার লোকে স্বীকৃতি দিলে কি আর না দিলে কি, যাকে স্বীকৃতি দেয় রব্বুল আলামিন, তার দুনিয়ার স্বীকৃতি আর লাগেই বা কি জন্য?